Good morning. সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকে। কোথায় বলুন তো? একটা জায়গায় যাব, দেখতে পাবেন এক্ষুনি, কিন্তু সবাইকার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ব্লগটা আরও আগে দেওয়া উচিত ছিল। তো আমরা গেলাম বাগুইআটি থেকে বাস ধরে দক্ষিণেশ্বর, তারপর লিফটে করে যাচ্ছিলাম, যেয়ে তারপরে ওয়াকওয়ে দিয়ে যাব। আমি অনেক দিন থেকে ভাবছিলাম যে দক্ষিণেশ্বর যাব, এটাই আমার ফার্স্ট টাইম, আমি কোনো দিন যাইনি। এতবার কলকাতায় এসেছি, কলকাতা ঘুরেছি, অনেক কিছু দেখেছি, কিন্তু দক্ষিণেশ্বর কোনো দিন যাইনি। কারণ একটা কথাও আছে, শুনেছি অনেকের কাছে, মা যতক্ষণ না ডাকে ততক্ষণ নাকি হয় না। কিন্তু জানি না, আমার দোষই, আমি হয়তো মায়ের কাছে পৌঁছাতে পারিনি। আজকে আমি যাচ্ছি। তো ওখানে পুজো কিনে নিলাম, পুজোর ডালা। তো পুজোর ডালাটা কিনে নিয়ে তারপরে আমরা ওখানেই জুতো টুতো রেখে, ব্যাগ রেখে আমরা গিয়েছিলাম দক্ষিণেশ্বরের ভেতরে, তারপরে ঢুকবো। কিন্তু একটা সমস্যা হলো, ওখানে তো ফোন নিয়ে যেতে দেয়নি, মায়ের মন্দিরে তো ফোন ঢুকতে দেয়নি নিয়ে, সেই জন্য আমরা মায়ের মূর্তিটার কোনো ছবি তুলতে পারিনি। কিন্তু বাইরের যে দৃশ্যগুলো, সেইগুলোর ছবি তুলেছি। বাইরে মন্দিরটা কি ভালো লাগছে, চোখটা যেন আমার জুড়িয়ে গেছিলো। আর আমি তো আবার আসবো, কারণ আমাকে সমর বাবা দেখিয়ে দিয়েছে কীভাবে যেতে হয়। তো আমি এতদিন একা ছিলাম, ভয় লাগ একা যাবো বলে ভয় লাগছিল, কিন্তু আমার কোনো ভয় আর নেই, আমি একা যেতে পারবো। তারপর পুজো টুজো দিয়ে একটু নাস্তা করে নিলাম, ধোসা নিয়েছিলাম, সামনেই ভোজনালয় আছে, ভোজনালয় থেকে ধোসা নিয়েছিলাম। আর ভালো লাগেনি ধোসাটা, একদম খেতে ভালো লাগেনি, কিন্তু খেতে তো হবে কিছু না কিছু। তারপরে একটুখানি সামনে যে দোকানগুলো ছিল সেখান থেকে কেনাকাটি করলাম কিছু। আমার এই ঠাকুরের জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে, কিনতেও খুব ভালো লাগে, সেজন্য কিছু জিনিস কিনেছি, সেটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করছি কী কী নিয়েছি। আমরা তিনজনে মিলে গিয়েছিলাম, আমি, বাবান আর ওর বাবা। তো আমরা ওখানে গঙ্গা চান করিনি, বাড়ি থেকে স্নান টান সেরে গেছি। তারপর এখানে লঞ্চে করে যাচ্ছিলাম বেলুড়ে। আর উপরে দেখেছেন কেমন লাইন, ভীষণ ভিড় হয়েছিল, ভীষণ ভিড় হয়েছিল, কারণ দিনটা ছিল পৌষ মাসের শেষ শনিবার। সবাই কত দূর থেকে এসছে হয়তো পুজো দিতে, অনেক দূর দূর থেকে, আর কত বড় লাইন। লঞ্চে যখন উঠছিলাম বেশ ভালো লাগছিল, আগে লঞ্চে চেপেছি আমি, কিন্তু বেশ ভালো লাগছিল। তারপর বসার জায়গা পেয়ে গেছিলাম, বসে নিয়েছিলাম দুজনে, আর বাবানও আমাদের কাছে তারপরে এসে বসেছিল। তারপরে একটু ভিডিওগুলো করছিলাম, আমি যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। আর লঞ্চে করে তারপর যাচ্ছি, বেলুড়ে। বেলুড়ে গিয়ে একটা আমার ভীষণ খারাপ লাগলো যে আমরা জানতাম না বলে আমাদেরকে বাইরে ওয়েট করতে হয়েছিল। এর পরের বার যখন যাব তখন আমি এই এরকম সময় নিয়ে যাব না। আর আমরা ওখানেই বাইরেতে দুপুরে লাঞ্চটা করে নিয়েছিলাম, নিরামিষ থালি দিয়েছিল, কিন্তু লাঞ্চটা অতীব খারাপ ছিল, মানে এতটুকুও খাইনি, বাবান তো এতটুকুও খায়নি, কিন্তু আমি আর ওর বাবা একটু খেয়েছিলাম। তারপর একটু ভিডিও করছিলাম। খুব সুন্দর জায়গাগুলো, ফুল খুব সুন্দর। আর এর আমাদের কারণ হয়েছিল দেরিটা এখানে, আমরা ভেবেছিলাম দক্ষিণেশ্বর থেকে আমরা পুজো টুজো দিয়ে আমরা যাব বেলুড়ে, যে ওখানে ভোগের জন্য টিকিট কাটবো, কিন্তু আমাদের সঠিক সময়টা জানা ছিল না যে মন্দির সাড়ে এগারোটার মধ্যে বন্ধ হয়ে যায় আর টিকিটও তাড়াতাড়ি দেওয়া বন্ধ হয়ে যায়। এবার সময়টা জানা আছে, এবার তাড়াতাড়ি যেয়ে তখন কাটবো, যখন সামনেবার যখন যাব, যাব তো আমি অবশ্যই, কারণ আমার এত ভালো লেগেছে, আমি খুব মানে আনন্দ পেয়েছি এই জায়গাটায় গিয়ে। অনেক দিন পর গেলাম, কিন্তু অনেক দিন পর ঘুরতে গেলাম, কিন্তু অন্য কোথাও থেকে আমার মনে হয় এখানে গেছি আমার এটা বেশি ভালো লেগেছে। আর এত সুন্দর ফুলের বাগান চারিদিকে, সবজিও চাষ হয়েছে এখানে, বাঁধাকপি, ফুলকপি, টমেটো সব গঙ্গার ধারে কি সুন্দর চাষ করে সবাই, কত লোক কাজ করছে দেখলাম। তো গঙ্গার ধারে তখন বসে বসলাম আমরা একটু, তখন জোয়ার এসেছিলো, তখন বাজছে হবে বিকেল চারটে, সেই সময় জোয়ার এসেছিলো। আমরা একটু গঙ্গার সামনে গিয়ে একটু মাথায় জল নিয়ে নিলাম। তারপরে আবার একটা যে মিউজিয়াম আছে ওখানে গিয়েছিলাম, কিন্তু মিউজিয়ামেও ভিডিও করা যায় না বা ফোন অ্যালাউই নেই, ভিডিও করা যায় না, না ফোন অ্যালাউ নেই। অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো দেখেছি, ভালো লেগেছে। আপনারা অনেকেই হয়তো গেছেন দক্ষিণেশ্বর, নতুন কিছু না, কিন্তু আমার কাছে নতুন, খুব ভালো লেগেছে। আমি মুখে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না, এত ভালো জায়গা। আর এখানে স্বামীজির সমস্ত কিছু আমি দেখছিলাম একটু। আর এই গাছটা কি সুন্দর, এই গাছটা এরকম দেখিনি তো, খুব ভালো লাগছিল। আর এখানে যে একটা আম গাছ আছে বেলুড়ে, সেটা কিন্তু সেখানেও কিন্তু ফোন নিয়ে যাওয়া বা ওখানে ছবি তোলাই কোনো অ্যালাউ নেই, সেজন্য ওখানে যেটা নিয়ম নয় সেটা করিনি। তারপর বাড়ি চলে আসলাম। বাড়ি এসে এই যে জিনিসগুলো দেখাচ্ছি এগুলো কিনেছিলাম, ছোট্ট ছোট্ট চারটে বাটি, সমস্ত একটা ঘটি আর একটা মায়ের পট। আর এই যে হামালদিস্তাটা ছোট, খুব বেশি বড় নয়, ছোট, এটা আমি রাজস্থানে দেখেছিলাম, তখন আমার নেওয়া হয়নি, অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছা ছিল। আর এই হারটা সৌম্যর বাবা আমাকে কিনে দিয়েছে পছন্দ করে। কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, জিনিসগুলো কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন।
তো অনেক দিন পর আমার মনের ইচ্ছা পূরণ হলো। আপনারাও যাবেন, খুব ভালো জায়গা। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আরও পরে ভালো ভালো ভিডিও দেবো। Tata, bye.